শিক্ষক দিবস উপলক্ষে রক্তের সংকট দূর করতে রক্তদান শিবিরের আয়োজন করল ৫ নম্বর ওয়ার্ড কমিটি। থানামোড় হকার্স ওয়েলফেয়ার কমিটি ও সেন্ট জনস অ্যাম্বুলেন্সের সহযোগিতায় এদিন Engalsh Bazar থানার পাশে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে একাধিক ছাত্র এবং শিক্ষক সহ ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা রক্তদানে এগিয়ে আসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক অমিতাভ মণ্ডল, ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিতা ব্যানার্জি, রক্তদান শিবিরের আহ্বায়ক অনিল সাহা। ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিতা ব্যানার্জি বলেন, শিক্ষক দিবসে আমরা প্রতি বছরে কোনো না কোনো অনুষ্ঠান করে থাকি, ওয়ার্ডের শিক্ষকদের সম্মাননা প্রদান করি। এবছর শিক্ষক দিবসে Malda জেলার রক্ত সংকট নিরসনে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা মাত্র। রক্তদান আন্দোলনের আহ্বায়ক অনিল সাহা জানিয়েছেন, জেলায় রক্ত সংকট এখনও অব্যাহত। বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক এবং পারিবারিক অনুষ্ঠানে রক্তদান শিবির বেড়েছে। ২০২৪ সালে Malda জেলায় মোট ২৫৬টি রক্তদান শিবির হয়। রক্তদান করে ১০,০৭৬ জন। কিন্তু সেই বছর রক্তের প্রয়োজন ছিল ১০,০৪১ ইউনিট। ফলে আরও আরও মানুষকে রক্তদানে এগিয়ে আসতে হবে। শিক্ষক দিবসে রক্তদান এটা অন্য মাত্রা এনে দেয়। প্রতিটি শিক্ষক যদি তার শ্রেণীকক্ষে ছাত্রদের রক্তদানের সম্বন্ধে সচেতন করেন, তাহলে আগামী দিনে জেলায় বহু রক্তদাতা বেরিয়ে আসবে।
আমরা বিগত কয়েক বছর ধরেই, প্রায় 20 বছর ধরেই আমরা শিক্ষক দিবস করে আসছি এবং আমরা শিক্ষক দিবসের দিন ব্লাড ডোনেশন ক্যাম্পও করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Malda মেডিকেল কলেজ হসপিটালে ব্লাডের এখন অনেকটাই ক্রাইসিস যাচ্ছে, ওই জন্য আমাদের এই উদ্যোগ। আমরা সবাইকেই আহ্বান জানিয়েছি যে তারা এসে আমাদেরকে তাদের মূল্যবান রক্তদান করুক। আর এটা আমাদের 5 নম্বর ওয়ার্ড কমিটি আর আমাদের এই থানামোড় হকার্স অ্যাসোসিয়েশন আর Gour Malda Lions Club of Gour Malda combo আমাদের এই মানে প্রোগ্রামটা হচ্ছে। এর মধ্যেই আমাদের 3-4 জন ব্লাড দেওয়া অলরেডি হয়ে গেছে, প্রত্যেকেই নিজের আগ্রহে আসছে। তো শুভ উদ্যোগ। আমরা টিচারদেরকেও আহ্বান জানিয়েছি, তারাও আসুক। আজকে একটা বিশিষ্ট দিন, আপনারা সকলেই জানেন আজকে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, শিক্ষক দিবস। তাদেরকেও আমরা আহ্বান জানিয়েছি, তারা আসুক, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই, তারা এসে আমাদেরকে দেখে যাক, রক্তদান করুক। দেখুন, এর মধ্যেই আমরা লায়ন্স ক্লাব অফ গৌড় Malda র তরফ থেকে বা আমার ওয়ার্ডের তরফ থেকে আমরা টিচারদের, এবার আমার ওয়ার্ডে হয়নি, আমরা একটা স্কুল এখানে সেই স্কুলে গিয়ে শিক্ষকদেরকে আমরা সম্মান জানিয়েছি। আমরা সমস্ত শিক্ষককে নতমস্তক হয়ে প্রণাম জানাই, প্রত্যেককে আমরা শ্রদ্ধা জানাই। তারাই হচ্ছে সমাজ বানানোর কারিগর। সুতরাং শিক্ষকদেরকে আমার শতকোটি প্রণাম। তারা ভালো থাকলেই আমাদের সমাজ, দেশ সব ভালো থাকবে।
আজকে শিক্ষক দিবস উপলক্ষে Engalsh Bazar ৫ নম্বর ওয়ার্ডের মানবিক উদ্যোগে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রতি বছরই এই রক্তদান শিবির এখানে চলে, সেই হিসেবে আজকে রক্তদান শিবির চলছে। Malda মেডিকেল কলেজ ব্লাড সেন্টারে রক্তের ভান্ডার শূন্য, আমাদের প্রায় এখানে ঘাটতি থাকে। 2000 24 সালে আমাদের রক্তদান শিবির হয়েছে 256খানা, আর কালেকশন হয়েছে আমাদের 10,076 ইউনিট, আর দরকার পড়েছে আমাদের 41,000 ইউনিট। রক্তের যোগান চাহিদার মধ্যে বিশাল ফাঁক। তাই আমরা প্রত্যেক রক্তবন্ধুকে বলবো, আপনারা আসুন, স্বেচ্ছায় রক্তদান করুন। আমরা রক্তদান এখন বিয়েতে রক্তদান শিবির করছি, গৃহপ্রবেশে রক্তদান করছি, জন্মদিন, মৃত্যুদিন, শ্রাদ্ধ, বিভিন্ন অনুষ্ঠানে রক্তদান করছি। তাই আপনারা আসুন, বেশি বেশি করে পারিবারিক অনুষ্ঠান করে রক্তদান শিবিরের আমাদের সেইভাবে এগিয়ে আসুন, তাহলেই একমাত্র এর মোকাবিলা করা যাবে, সেটাই আমরা চাই। শিক্ষক দিবসে আমরা চাইছি, কারণ শিক্ষক হচ্ছে আমাদের সমাজের কারিগর। শিক্ষকরাই যদি এগিয়ে আসেন এবং তারা যদি বেশি করে মোটিভেশন করেন যে রক্ত দিতে গেলে কোনো ভয় নেই, আমরা তো বলছি, কিন্তু শিক্ষকরা যদি এগিয়ে এসে আরও বেশি করে উদ্বুদ্ধ করে, তাহলে কিন্তু এটা আমাদের আরও অনেকটা কাজ এগিয়ে যাবে। কারণ আমরা চাই যে 100% আমাদের রক্তদান শিবির ভলেন্টারি আমাদের রক্তদান শিবির হয়, সেটা আমরা চাইছি।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।